আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আর আজকে বরাবরের মতো একটা ভিডিও নিয়ে আসলাম। আর আপনাদের সবাইকে জানাই Sampa lifestyle চ্যানেলে স্বাগতম। দূরে বা কাছে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর পুরো ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করে দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আর একটা লাইক দিয়ে দেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আপনারা বলতেই পারেন যে শ্বশুর বাড়ি কয়টা হয়। হ্যাঁ, আমাদের বাড়ি নিজের বাড়িটা হচ্ছে, মানে শ্বশুর বাড়িটা হচ্ছে দুইটা। যেটা পুরানো বাড়ি ওইটা হচ্ছে আমরা নিজেরা থাকি, আবার যেটা নতুন করছে এটা হচ্ছে দুই ভাসুর এখানে বাড়ি করছে, তারা এখানে থাকে। আর সেখানেই আসলাম বেড়াতে, আর আপনাদের সাথে আজকে সেটাই শেয়ার করছি। আর বেড়াতে আসলাম কি কারণে, একটা উপলক্ষের কারণে। কি হতে পারে, এই যে রান্না বান্নার আয়োজন চলছে। ভিডিওর প্রথমে আপনারা দেখছেন, কি দেখছেন বলেন তো? ছাদ ঢালাই, অর্থাৎ আমার ভাসুর একটা ছাদ ঢালাই দিচ্ছে, নতুন বিল্ডিং করছে, এজন্য ছাদ ঢালাইয়ের দিন 100 মেহমানের আপ্যায়ন করার জন্য বাবুর্চি এনে বিরিয়ানি রান্না করা হচ্ছে। আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর প্রথমেতে শেয়ার করতে পারিনি, কারণ এটা হচ্ছে আমাদের নিজেদের বাড়ির মতো। আর আমি এই ফ্যামিলিতে একজন পুত্রবধূ, পুত্রবধূর অনেকটা দায়িত্ব থাকে, ঠিক না? দায়িত্ব হচ্ছে রান্নাবান্নার কাজে সব কিছু আগায় পিছিয়ে দেওয়া, আর সেগুলো করে একটু ফ্রেশ হয়ে তারপর আমি ভিডিওটা শুরু করছি। এজন্য প্রথম থেকে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুবই দুঃখিত। আর এই যে চলে আসলাম একটা ফাঁকা, এই যে পিছন সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির যে এরিয়াটা অনেক বড় এরিয়া। এখানের এরিয়া হচ্ছে অনেক বড়, বাড়িটা অনেক বড়, কতটুকু আছে জানি না, অনেক বিশাল বড় বাড়ি। আর চতুর্দিকে রয়েছে বিশাল বিশাল ঘের। আর এখানে রয়েছে সাধারণত এই ঘেরে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয়। এই যে যেটা দেখছেন এটা হচ্ছে কই মাছ চাষ করছে।
আর ওপাশেরটাই পোনা মাছ চাষ করে, মানে এক একটা ঘেরে এক এক রকমের মাছ চাষ করা হচ্ছে। আর এই সম্পূর্ণ ওই যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, ওইটাও আমার শ্বশুরের তত্ত্বাবধানে হয়েছে ইনশাল্লাহ, নতুন করেছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের ফ্যামিলির সবার জন্য, বুঝছেন? সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে সব জায়গায় যে কলার পাতা দিয়েছে মাছকে খেতে, আমার শ্বশুর কেটে এনে দিয়েছে, সব খেয়ে সাবার করে ফেলেছে। আর কলার ডান্টিগুলো ভেসে রয়েছে। আমি ভাবছি কি কলার পাতা কীভাবে খায়, কিন্তু আসলে কলার পাতাও খেয়ে ফেলায় মাছ। দেখে আমি খুবই অবাক হলাম। আর এটা হচ্ছে আমার বাড়ির যাওয়ার রাস্তা, মানে আসা যাওয়ার রাস্তা, যেখান থেকে বাড়ি থেকে বেরোতে হয় বা যেতে হয়। আর এ পাশে যে আর একটা গেট দেখা যাচ্ছে, মানে চতুর্দিকের বাড়িটা ঘুরলে খুবই খুবই ভালো লাগে। বিকাল টাইমটা আরও ভালো লাগে, একটা ফ্রেশ একটা স্থান, শান্তিময় স্থান। আমরা যেখানে থাকি সেখানে এতটা নিরিবিলি নয়, কারণ আমাদের বাড়িটা হচ্ছে রাস্তার সাইডে আর অনেক মানুষজন, আর এখানে অত মানুষজন নেই, ফাঁকা একটা বসতি, খুবই শান্তিপূর্ণ স্থানে। আর এখানেও আমার এই যে ঢুকতে যে ঘরটা দেখতেছেন, এইটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি থাকে। আর এখানে আমাদের এই যে জায়গাটা, এটাই হচ্ছে আমাদের স্থান, কারণ সব জায়গায় সবার বাড়ি রয়েছে। আর ওই যে ছাদ ঢালাই করতেছে ওইটা হচ্ছে আমার বড় ভাসুর, এই পাশে বিল্ডিং করা ওইটা হচ্ছে আমার মেজো ভাসুরের। আর আমরা পুরনো বাড়িতে থাকি। যাক, যাই হলো, কথাটি হচ্ছে এখন খাওয়া দাওয়ার অনুষ্ঠান চলছে, অর্থাৎ মেহমানদারি করা হচ্ছে। আর আপনাদের সাথে সামান্য একটু শেয়ার করতে পারলাম, কারণ ঘরের বধূ তো একটু বিজিই থাকতে হয়। এই যে আমার ভাইজি, অর্থাৎ আমার মেজো ভাসুরের ছেলে খাচ্ছে আর কথা বলতেছে আমার সাথে। ওর কথাগুলো শুনলে সবাই অবাক হয়ে যাবেন, খুব ভালো ভালো কথা বলে। আর আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি আপনাদের কাছে রিকোয়েস্ট, ফুল কর।